সৌদি আরবে কাগজে কলমে এখনও মদ্যপান এবং মদ কেনাবেচা নিষিদ্ধ। যদিও গত বছর প্রথমবারের মতো শুধুমাত্র অমুসলিম কূটনীতিকদের কাছে অ্যালকোহল বিক্রির মধ্য দিয়ে রাজধানী রিয়াদে একটি মদের দোকান যাত্রা শুরু করে। তবে সম্প্রতি দেশটির অবস্থানরত ধনী অমুসলিম বিদেশি নাগরিকদেরও মদ কেনার অনুমতি দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। এতে ওই মদের দোকানের বাইরে দেখা যাচ্ছে গাড়ির লম্বা লাইন। এএফপি এবং নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুযায়ী অবশ্য এক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, যেমন ক্রেতাকে অবশ্যই অমুসলিম এবং বিদেশি নাগরিক হতে হবে এবং তার মাসিক উপার্জন হতে হবে কমপক্ষে 50,000 রিয়াল, প্রায় $13,300। রাজধানী রিয়াদের কূটনৈতিক এলাকায় একটি লিকার শপ বা মদের দোকান আছে। এটি বর্তমানে সৌদির একমাত্র সরকারি অনুমোদনপ্রাপ্ত মদের দোকান, যেখানে মদ কেনা গেলেও খাওয়ার ব্যবস্থা নেই। দোকানটি থেকে আগ্রহী ধনী বিদেশিরা মদ কেনেন। সৌদিতে অবস্থানরত বিদেশি কূটনীতিকদের জন্য 2 বছর আগে এই দোকানটি খুলেছিল সরকার। একসময় কেবল কূটনীতিকরাই সেখান থেকে মদ কিনতে পারতেন। তবে কূটনীতিক নন এমন ধনী বিদেশিদের জন্য দোকানের দুয়ার উন্মুক্ত করা হয়েছে সম্প্রতি। কিন্তু এক্ষেত্রে কেবল প্রিমিয়াম ভিসাধারী বিদেশিরাই এই সুযোগ পাচ্ছেন। গত প্রায় এক মাস ধরে সৌদিতে মদ কিনতে পারছেন প্রিমিয়াম ভিসাধারীরা। দেশটিতে বর্তমানে প্রিমিয়াম ভিসাধারী বিদেশিদের সংখ্যা 12,500 জনেরও বেশি। বার্তা সংস্থা এফপির এক প্রতিবেদনে জানানো হয়েছে এসব তথ্য। সৌদির সেই দোকান থেকে মদ কিনেছেন এমন একজন বিদেশি নাগরিক এএফপিকে বলেন, আমরা খুবই অবাক হয়েছিলাম এবং প্রথমে বিশ্বাস করতে পারিনি যে সৌদিতে মদ বিক্রি শুরু হয়েছে। আমরা সেই দোকানে ঢুকলাম এবং প্রাথমিক চেকিং শেষ করে মদ কিনতে পেরেছিলাম। আরেক বিদেশি বলেন, আমার বন্ধু বান্ধবীরা প্রথমে বিশ্বাসই করতে চায়নি এটি। পরে যখন আমি মদ কিনলাম তারা এত অবাক হয়েছিল যে জীবনের প্রথম মদ দেখছে। ইসলাম ধর্মে মদ নিষিদ্ধ, তবে ইসলামের জন্মভূমি সৌদিতে 1952 সালের আগ পর্যন্ত মদের দোকান ছিল। 1952 সালে তৎকালীন সরকার দেশের অভ্যন্তরে মদ্যপান ও মদ কেনাবেচা নিষিদ্ধ করে। তবে 2017 সালে যুবরাজ মোহাম্মদ বিন সালমান সৌদি ক্রাউন প্রিন্স এবং প্রধানমন্ত্রী হওয়ার পর বদল আসতে থাকে দৃশ্যপটে। তেলের উপর নির্ভরতা কমিয়ে সৌদিকে পুরোপুরি বিদেশি বিনিয়োগের জন্য উপযোগী করতে মনোযোগী হন মোহাম্মদ বিন সালমান। প্রিমিয়াম ভিসাধারীদের জন্য মদের দোকান উন্মুক্ত করাও তার সে প্রকল্পের অংশ বলেই মনে করা হচ্ছে। সৌদির এক সরকারি কর্মকর্তা বলেছেন, আগামী 2026 সালের মধ্যে জেদ্দা ও দাহরান শহরেও এমন দুটি মদের দোকান খোলার পরিকল্পনা আছে সরকারের। স্নাতুজ্জাহান হিমু, মিহান নিউজ 24।